ঘাটালের কাটান গোবিন্দপুর স্লুইস গেটের বর্তমান পরিস্থিতি দেখছেন। এখন রাত 11:30 বাজতে যায়, 11:26। আমরা সকালবেলা দেখিয়েছিলাম যে কাটান গোবিন্দপুর স্লুইস গেটের সেচ দপ্তর থেকে মাটির বস্তা দিয়ে রিং বাঁধ দেওয়া হচ্ছে এবং তারপর দুদিকেও ভরাট করা হয়েছে মাটি দিয়ে এবং তারপরে সাদা ত্রিপল বিছিয়ে দেওয়া হয়, সাদা পলিথিন বিছিয়ে দেওয়া হয় যাতে যদি জল আটকায় এবং বৃষ্টি হয় যাতে না মাটি ধসে যায়, তার জন্য পলিথিন দেওয়া হয়েছে। এবং কিছু দূর একটি বাঁধ দেওয়া হয়েছে, রিং বাঁধ, সেখানেও পলিথিন দেওয়া হয়েছে যাতে না মাটি ধসে যায়। এবং তার পাশে আবার একটি বাঁশ দিয়ে পাইলিং করা হয়েছে যাতে এই মাটির চাপ যখন থাকবে জলের, সেই চাপে যাতে না মাটি ধসে যেতে পারে বা ভেঙে জল প্রবেশ করার জন্য কিন্তু বাঁশের একটা পাইলিং করা হয়েছে। এবং যে তিনটি যে গেটগুলি স্লুইস গেট আছে, সেই স্লুইস গেটের যে তিনটি গেট রয়েছে, সেই গেটগুলিকে মাটির বস্তা দিয়ে জাম্প করা হয়েছে। দেখতে পাচ্ছেন মাটির বস্তা দিয়ে জাম্প করা হয়েছে এবং দুদিকেই মাটি দিয়ে ফিল আপ করা হয়েছে এবং তার উপরে সাদা তিরপল বিছানা হয়েছে যাতে না কোনো সমস্যা হয়। জল বাড়ছে, ঘন্টায় 3-4 ইঞ্চি করে জল বাড়ছে। এখনও যে জল রয়েছে আমাদের ঘাটাল মহকুমার যে বাঁকা পয়েন্ট রয়েছে, বাঁকা পয়েন্টে জল কিন্তু সন্ধ্যের পর থেকে কমতে শুরু করেছে, কিন্তু সেইটা জল কমলেও গাদিঘাট এবং বন্দর পয়েন্ট বা অন্যান্য পয়েন্ট জল বাড়তে শুরু করেছে। এই জল বাড়া কিন্তু কাল সকাল পর্যন্ত চলবে এবং তারপর যদি আবার বৃষ্টি হয় আবার জল বাড়ার আশঙ্কা রয়েছে এবং যদি জলাধারগুলি জল ছাড়ে তার চাপেও কিন্তু জল বাড়ার সম্ভাবনা রয়েছে। একটাই আশঙ্কা যে ঝুমি নদী, ঝুমি নদীর জল কিন্তু কমছে, নাহলে অন্যান্য বারে ঝুমি নদী যে জল বাড়ে সেই জল কিন্তু শিলাবতী নদীর দিকে বা ঘাটালের দিকে জল ঝাঁপিয়ে আসে এবং চাপ রাখে, তার জন্য কিন্তু সমস্যা সৃষ্টি হয় এবং জল আরও বাড়ে। সেটা কিন্তু এবারে নেই, তার জন্য জলের স্রোতও এখন প্রচুর আছে। এখন দেখা যে সকাল পর্যন্ত কতটা বাড়ে। প্রশাসন তৎপর রয়েছে, সেচ দপ্তর তৎপর রয়েছে, তারা সকাল থেকে কাজ করছিল আমরা দেখতে পেয়েছি এবং তারা মাটির বস্তা দিয়ে চারিদিকে রিং বাঁধ দিয়ে রেখেছে যাতে না কোনো সমস্যা, এবং রাতও তারা জাগছে, কোনো পরিস্থিতি তৈরি হয় তাতে যাতে মোকাবিলা করতে পারে তার জন্য তৈরি।